পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
মিতু ভাবি?
সে না হলে আর কে? তার ঘরে গিয়ে টাকাটা ভালোভাবে খুঁজলেই পাওয়া যাবে।
কিন্তু মিতু ভাবির মতো মেয়ের কাছে তো 3 লাখ টাকা মানে 3000 টাকার সমান।
কেউ সত্যজিৎকে ভিলেন বানাবে, কেউ বা তোমাদের। অনেক কিছু নিয়ে ট্রলও হতে পারে। তার উপর সত্যজিৎ বিদেশি, তার দেশেও কিন্তু এসব নিয়ে নানা গসিপ চলবে। উপর মহল থেকে কেস তুলে নেয়ার চাপও আসতে পারে। পারবে তো এসব সামলাতে?
আপনি নিশ্চয়ই জেরা করতে এসেছেন আমার কাছে, আমার জিনিসপত্র সার্চ করতে এসেছেন। আমাকে কিছু জিজ্ঞেস করতে হবে না আঙ্কেল, সোজা পুলিশ ডেকে জেলে পাঠিয়ে দিন, আমার কোনো আপত্তি নেই।
আমার খামখেয়ালির জন্য আপনাকে অনেক অপমানিত হতে হলো, সরি, আমি সত্যিই খুব লজ্জিত।
আমি কিছু মনে করিনি, আমি জানি এই সব কিছুই আমার প্রাপ্য, কিন্তু আমাকে যে এখন যেতে হবে।
কিন্তু আপনি চলে গেলে যে আমার স্বপ্নটা এবার সত্যি সত্যি ভেঙে যাবে। শুধু বলার জন্য বলছি না, সত্যি বলছি।
মানে কেন?
দেখেন, আমি তো বিজনেসের কিছুই বুঝি না, শুধু সাজাতে জানি। আর আপনি বিজনেসের নারী নক্ষত্র সবকিছু জানেন। আমরা দুজন যদি একসাথে বিজনেস শুরু করি তাহলে সেটা খুব ভালোভাবে দাঁড়িয়ে যাবে। আপনি হবেন না আমার অ্যাডভাইজার কাম পার্টনার? দেখেন ভাবি, এখন আমি আবার ভার্সিটিতে ভর্তি হয়েছি, পড়াশোনা করতে হবে, সংসার সামলাতে হবে, এত কিছু তো আমি একা সামলাতে পারবো না। তাই এই সময়টুকু আমি আপনাকে আমার পাশে চাই। থাকবেন না আপনি আমার পাশে?
মানুষ ভুল করলে তাকে ভুল শুধরানোর একটা সুযোগ দিতে হয়। এইবার মিথিলা ভুল করেছে, ভুলটা আমরাও করেছি। আমাদেরকে ভুলটা শুধরানোর একটা সুযোগ দাও।
না হলে কিন্তু আমি আবার তোমাদের সবার উপর রাগ করব, আবার ভাত রান্না করা বন্ধ করে দেব।
ঠিক আছে বাবা, ঠিক আছে, এত রিস্ক তো আর নেওয়া যাবে না। আমি তোমার পার্টনারও হব, অ্যাডভাইজারও হব, কিন্তু তুমি আমার ফ্রিতে দেওয়া অ্যাডভাইস নেবে তো?
না, কোনো ফ্রি অ্যাডভাইস নেব না। অ্যাডভাইসের জন্য ভালো পেমেন্টের ব্যবস্থাও থাকবে।
হ্যালো, আ গয়ে আপকা দেশ মে। এই সবেমাত্র নেমে পড়লু। আপনি কোথায়? হ্যাঁ, গাড়ি মিল গয়া, ও গাড়ি মুঝে পিক কিয়া। তো আপনি বলেছিলেন না যে কে যেন এসে আমার সাথে মিটিং করবে, তো সে কোথায়?
এই তো সত্যজিৎ দা, ড্রাইভার আপনাকে ওই রেস্টুরেন্টে নিয়ে যাচ্ছে।
ও ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, कोई बात नहीं, मैं जा रहा हूँ। Okay okay, bye bye. এই রেস্টুরেন্টে কিসের মিটিং? রিয়া যে কি করছে কুছ সমঝ মে নেই আয়া। Reserve for Satyajit Tagore, wow.
কেমন আছেন সত্যজিৎ দা?
কে কে যেন আপনি?
ওমা, আমি নীলা, জার্নালিস্ট নীলা। ভুলে গেলেন আপনি?
জার্নালিস্ট নীলা, ও ইয়াদ আয়া। তা আপনি এখানে কি করছেন বলুন তো?
আহ, কি মুশকিল, এটা তো আমার দেশ, আমি তো এখানে থাকতেই পারি। বরং প্রশ্নটা তো আমার করা উচিত, আপনি কি করছেন এখানে?
मैं तो इधर काज काम के सिलसिले में आया।
কাজ? তাই নাকি? কিন্তু জানেন তো, আপনার উপর কিন্তু আমার অনেক রাগ জমে আছে। কতবার আপনাকে মেইল করলাম, টেক্সট করলাম, মাত্র একটা ইন্টারভিউর জন্য, পাত্তাই দিলেন না আপনি আমাকে।
মানে কুছ সমঝা নেই।
এইবার কি করে পাত্তা না দিয়ে থাকেন সেইটা দেখব। খুব বড় একটা অ্যাওয়ার্ড জিতেছেন আপনি, সেটার একটা ইন্টারভিউ না নিয়ে তো আমি ছাড়বই না আপনাকে। সারা দেশকে, দুনিয়াকে আপনার অ্যাচিভমেন্ট জানাতে হবে না?
হ্যাঁ, ওসব পরে হবে খন। আসলে আমি এখানে একটা কাজে এসেছি, একটা জরুরি মিটিং আছে।
আরে হ্যাঁ, সে মিটিং তো হবেই, তার আগে একটা ছোট্ট ইন্টারভিউ দিয়ে দেবেন নাকি?
হ্যাঁ, আবার কিসের ইন্টারভিউ?
মানে দুবাই ফেস্টিভ্যালের ডিজাইনগুলো তো খুব ইউনিক ছিল, মানে এক কথায় অসাধারণ ডিজাইন। আমি দেখেছি ডিজাইন, থিম, স্কেচ সবগুলো দুর্দান্ত ছিল। তা সবগুলো কি আপনি নিজে করেছেন ডিজাইনগুলো?
একটাও আউটসোর্সড না। এই ব্যাপারে যদি আপনি কিছু একটা বলতেন।
এসব কি প্রশ্নের সিঁড়ি? হ্যাঁ, আরে আমি ডিজাইন করব না তো কে করবে? হ্যাঁ, আর প্লিজ ভিডিও করবেন না, ভিডিওটা রাখুন তো প্লিজ। আমি ইন্টারভিউ ফিন্টারভিউ দেবো না প্লিজ।
দাদা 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 প্লিজ প্লিজ একটু বলুন যে ওই ডিজাইনগুলো করতে কতদিন সময় লেগেছিল?
তাতে আপনার কি?
হ্যাঁ বলুন না কতদিন সময় লেগেছিল।
আর দিন আবার কি? এমন ইউনিক ডিজাইন দুদিনে হয় নাকি? 2-3 মাস লেগেছে, হয়তো বেশিও হতে পারে।
ভুল বললেন সত্যদা, 7 দিন। 5টা ইউনিক ডিজাইন করতে সময় লেগেছিল 7-7টা দিন।
তা সত্যজিৎ দা, আপনি চেনেন নাকি ওনাকে?
হুম, না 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 না, একদম না, সত্যি বলছি, মায়েরই বলছি, এই প্রথম দেখলাম ওনাকে। কে উনি বলুন তো?
সত্যি চেনেন না আপনি ওনাকে?
এই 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 রিয়াজ, এই শুনুন,
হ্যালো সত্যদা,
আপনার এই মিটিংটা আমি ক্যান্সেল করছি। হ্যাঁ, আমি এখন হোটেলে যাব, আমি এই রেস্টুরেন্টে থাকছি না। আর আপনার যে লোক আসার কথা ছিল তারা এখন আসেনি।
কি বলেন, আমার দুই বন্ধু তো ওখানেই আছে।
খানি আছে?
হ্যাঁ, ওই যে নীলার পারমিতা।
কি ভেবেছিলেন কি আপনি আমাদের সাথে বাটপাড়ি করে খুব সুখে দিন কাটাবেন?
ঘুঘু এতদিন খুব দেখেছেন, এবার ঘুঘুর ফাঁদও দেখবেন, বুঝেছেন?
এই কিসের ঘুঘু, কিসের ফাঁদ? আমাকে এখনো তোমরা চেনোনি, ফেসে যাবে কিন্তু।
আমাদেরকে এখনো আপনি চেনেননি প্রিয় সত্যজিৎ দা। এখন হারে হারে টের পাবেন আমরা কি।
छोड़ दो, छोड़ दो हमें, আমাকে ছেড়ে দাও।
প্রেমিকার হাত থেকেও না ছাড় পাওয়া যায়, কিন্তু আমার হাত থেকে না। নামটা মনে রাখবেন, সৌরভ, সৌরভ হাসান।
লাগছে।
সত্যজিৎ ঠাকুর, আপনাকে আমাদের সঙ্গে থানায় যেতে হবে।
এই क्या बात कर रहा है? কিসের থানা? হ্যাঁ, আমি তো এই দেশের নাগরিকই না। হ্যাঁ, মুখে বললেই হলো অ্যারেস্ট করবেন, আমাকে কোনোভাবে অ্যারেস্ট করতে পারবেন না আপনারা।
কে বললো মুখে কথা অ্যারেস্ট করতে এসেছি? আপনার নামে মামলাও আছে, অ্যারেস্ট ওয়ারেন্টও আছে। আপনি কোনো চিন্তা করবেন না, যা করার আমরাই করব। তাই অ্যারেস্ট
কি মনে করেছো? মনে করেছো কি খেল খতম পয়সা হজম? তোমরা কিচ্ছুটি করতে পারবে না, দুদিনও টিকবে না তোমাদের এই বেসলেস মামলা।
টিকবে কি টিকবে না সেটা কোর্টে প্রমাণ হয়ে যাবে। আপনার বাটপাড়ির দিন শেষ Satyajit Thakur. Welcome to Bangladesh.
ঠিক হ্যায়, ফির মিলেঙ্গে, তোমাদের সাথে কোর্টেই দেখা হবে।
এই চলো।
এখন পর্যন্ত সবকিছু ভালোই ভালোই হয়েছে, বাকিটাও যদি হয়ে যায় তাহলেই।
আপনি এই ফাইলটা নিয়ে যান, এই ফাইলটা রেডি করা আছে, এটাকে আমি প্রিপেয়ার করে দিচ্ছি, কেমন? প্রজেক্ট ফেয়ারের স্পট এগ্রিমেন্টে এই 12টা কোম্পানি আমাদেরকে রেসপন্স করেছে। তুমি ওদেরকে এখনই মেল করে দাও, আর মেলে স্পষ্ট করে লিখে দেবে ওরা যদি ইন্টারেস্টেড হয় তাহলে যেন আজকের ভিতরে ডিড সাইন করে।
12টা কোম্পানি একসাথে, that's great. Project ফেয়ারের আইডিয়াটা কিন্তু বেশ ভালো ছিল। আশা করি এখান থেকে কিছু কোম্পানি আমাদের সাথে কাজ করবে। কি বলিস?
আশা না ভাইয়া, এটা আমার বিশ্বাস, তাদেরকে আমাদের সাথে কাজ করতেই হবে। ইভেন আমাদের হাতে সময় খুবই কম আছে, মাত্র এক সপ্তাহ। এর মধ্যে যদি আমরা প্রজেক্ট ফাইনাল না করতে পারি তাহলে। এনিওয়ে, তুমি মেলটা করে দাও। হ্যাঁ
স্যার, চট্টগ্রাম থেকে মেল আসছিল, আপনার সাথে কথা বলতে চাচ্ছে একজন।
হ্যাঁ,
চট্টগ্রাম থেকে আবার কি?
আরে আমি তো ওনাকে চিনি। রহমান আঙ্কেলের হয়ে যখন আমি চট্টগ্রামে গিয়েছিলাম তখন রহমান গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের চট্টগ্রাম ব্রাঞ্চের উনি ম্যানেজার ছিলেন। আপনাদের প্রজেক্ট ফেয়ারে আসতে পারিনি এজন্য দুঃখিত। এত অল্প সময়ের নোটিসে আপনার প্রজেক্ট ফেয়ারে থাকতে পারবো না, কিন্তু আপনাদের সাথে একটা।
কি রে, থামলি কেন? পর।
ভাইয়া, উনি আমাদের কোম্পানিকে একটা বড় অর্ডার এনে দিতে চান, একটা বিদেশি কোম্পানির অর্ডার। উনাদের লাইসেন্সে ঝামেলা থাকায় উনি প্রজেক্টটা আমাদের দিয়ে করাতে চান। এর বিনিময়ে হয়তো উনি সামান্য পার্সেন্টেজ নেবে।
আর এটা তো দারুণ ব্যাপার।
সি,
আরে উনি তো লিখেছে তোর কারণে এই কোম্পানিকে ভরসা করতে পারছে। Great job Irfan.
উনি তো আর জানতেন না যে রহমান আঙ্কেলের চট্টগ্রামের কোম্পানির পুরো ব্যাপারটাই ফেক। ওনারা অনেক হার্ডওয়ার্ক করেছেন, ইনফ্যাক্ট ওনারা কোম্পানিকে দাঁড় করিয়েও ফেলেছিলেন।
আচ্ছা তাহলে তুই আর দেরি করিস না, এক্ষুনি যোগাযোগ কর ওনার সাথে, আমি এদিকটা দেখছি। তুই যা, ঠিক আছে?
আচ্ছা, আপনি একটু ভাইয়াকে হেল্প করেন, কেমন?
সত্যজিৎকে এই দেশে নিয়ে আসাটা কঠিন ছিল, কিন্তু ওকে কোর্টে দোষী প্রমাণ করাটা কিন্তু আরো বেশি কঠিন হবে। তোমাদের সবাইকে শক্ত থাকতে হবে, বিশেষ করে পারমিতা, তোমাকে। সত্যজিতের মতো বিগ শটরা কিন্তু হাত পা গুটিয়ে বসে থাকবে না, সো বি কেয়ারফুল।
জানি লোকটার অনেক টাকা, এই টাকাই হচ্ছে তার আসল অস্ত্র। কখনো কখনো এই টাকা দিয়ে আইনকে অন্ধ করে দেয়া যায়। আমার আসল ভয়টা এখানেই।
টাকা দিয়ে অনেক কিছু করা সম্ভব হলেও সত্যকে বেশি দিন চেপে রাখা যায় না সৌরভ। তুমি দেখে নিও, সত্যের জয় হবেই।
এই কেসটা আমরা জিতবই।
প্রথম দিন থেকেই তোমার কনফিডেন্ট আমাকে মুগ্ধ করেছে পারমিতা। নিশ্চয়ই তোমরা তোমাদের সাথে হওয়া অন্যায়ের বিচার পাবে।
আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আমাদের পাশে আছেন বলে আমরা এতদূর আসতে পেরেছি।
ওয়েল, আমার কাজ আপাতত শেষ, এবার শুরু হবে ফয়সালের কাজ।
আচ্ছা, একটা ব্যাপার, ফয়সাল ভাইকে বলে মামলার শুনানির ডেটটা একটু তাড়াতাড়ি করা যায় কি?
আরে মাত্রই তো পুলিশ ধরলো, বেটাকে 8-10 দিন জেল থাকতে দাও না। জেলের ভাত না খেলে কি হয়? আমাদের সাথে যে অন্যায়টা করেছে।
এত সময় যে আমার হাতে নেই সৌরভ।
আচ্ছা পরি, এর আগেও তুমি এমন কথা বলেছিলে, ঘটনা কি বলো তো?
আমি আর পল্লব মিলে পারমিতার বিজনেস শুরু করে দিয়েছিলাম। তার মানে কি হলো, আমি হলাম পারিফান ক্রাফটস এর ফাউন্ডার।
ও আচ্ছা আচ্ছা, তুমি তাহলে পারিফান ক্রাফটসের ফাউন্ডার। তাহলে পারমিতা কি?
ও বাড়িতে ভাইয়ার বিয়ের আলোচনা হচ্ছে। আমি বুঝতে পারছি এই বিষয়টা আপনার জন্য কতখানি কষ্টের, কিন্তু আমি আপনাকে না জানিয়েও থাকতে পারছিলাম না।
উনি পূর্ব পরিকল্পনা ছাড়া কিন্তু কিচ্ছু করেন না। পুলিশ তাকে অ্যারেস্ট করার পর উনি যেভাবে মাথা ঠান্ডা রেখেছেন, তাতে তো বোঝা যাচ্ছে যে উনি ধারণাই করে নিয়েছিলেন এরকম কিছু একটা ঘটতে পারে।